শুভেচ্ছা আমার কথা শোনার জন্য। আপনাদেরকে এর আগে 2024-এর শুরুতেই আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে বাংলাদেশের কয়েকটি ব্যাংকের অবস্থা, অর্থাৎ তৎকালীন শেখ হাসিনা সরকারের সময় ব্যাংকের অবস্থা অত্যন্ত খারাপ ছিল। কিন্তু আমরা বেশ শেখ হাসিনার ইন্ডিয়াতে পালিয়ে যাবার পর থেকে আমরা দেখেছি বাংলাদেশের অর্থনীতির কি পরিবেশ হচ্ছে। এবং শেখ হাসিনা পালিয়ে যাবার পরে তার সন্তান সজীব ওয়াজেদ জয় তিনি একটি কথা বলেছিলেন যে আমার আম্মা তো চলে এসেছে মা, তাহলে দেশের পরিস্থিতি কি হবে সেটা বুঝবেন। আজকে আমি আপনাদেরকে সেই ব্যাপার নিয়ে কিছুটা কথা বলবো, অর্থনীতি নিয়ে। বাংলাদেশের অর্থনীতি প্রচণ্ড আকারে খারাপ একটা দিকের দিকে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে অর্থনীতি নিয়ে বেশ কয়েকটি সেমিনার হয়েছে, সেই সেমিনারগুলোতেই বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি কয়েকটি কথা বলেছেন এবং তিনি বলেছিলেন যে বাংলাদেশের অর্থনীতির যে টালমাটাল সে অবস্থা থেকে ফিরতে 2 বছরের মতো সময় লাগতে পারে। অনেকে আমরা কথাটিকে হেসে খেলে উড়িয়ে দিয়েছি, কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশের বেশ কয়েকটি ব্যাংকের তাদের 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 গ্রাহকরা যখন নগদ টাকা উত্তোলনের জন্য যাচ্ছেন, তারা আসলে হতাশ হচ্ছেন এবং তারা সকাল থেকে লম্বা লাইনে দাঁড়িয়েও তারা দিন শেষে তাদের কাঙ্ক্ষিত টাকা পাচ্ছে না। এমন কয়েকটি ব্যাংক আমরা দেখেছি, Exim bank, First Security Islami bank নিয়ে বেশ কিছু কথা হয়েছিল যে এই ব্যাংকগুলার তাদের তার টাকার যে নগদ টাকার যে তারল্য সংকট সেটা কতদূর সেটা জানি না, কিন্তু বাস্তবতা হচ্ছে আমার কয়েকজন পরিচিত যারা ব্যাংকে যেয়েও হতাশ হয়েছেন এবং তারা আবারও বেশ কয়েকদিন ধরে ব্যাংকে যাচ্ছে তাদের নগদ টাকা উত্তোলনের জন্য, তাদের এফডিআর ভাঙার জন্য। সুতরাং অর্থনীতিতে যে একটি পরিবেশ তৈরি হয়েছে দেশের, বিশেষ করে আমরা গতকাল দেখেছি যে বাংলাদেশ ব্যাংকে রিপোর্ট করেছে 2 লক্ষ প্রায় 2,86,000 কোটি টাকার মতন ঋণ খেলাপি দেশের, যেটা 2009 সালে সেই ঋণ খেলাপির সংখ্যা ছিল মাত্র 23,000 কোটি টাকা। সুতরাং কোথায় 23,000 কোটি টাকা, 2,85,000 কোটি টাকা, সেটা অনেক বড়। অর্থাৎ বাংলাদেশের অর্থনীতিতে দিন দিন খারাপের দিকে যাচ্ছে এবং সাধারণ মানুষের যে অবস্থা সেটি কিন্তু খুবই খারাপের দিকে যাওয়ার একটা সাইন দেখা দিচ্ছে। এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে তিনি সংস্কার করবেন এবং অর্থনীতির যে অবস্থার উপরেই তিনি চাপ দিচ্ছেন। তবে এই মুহূর্তে যে পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে অর্থনীতিটাকে ভঙ্গুর অর্থনীতিটাকে যদি স্বাবলম্বী করা যেতে পারে এবং এই অবস্থায় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ সাধারণ জনগণের আস্থার ওপর যদি সাধারণ জনগণের যে দৈনন্দিন জীবনের যে ওপরে চাপ সৃষ্টি হচ্ছে সেটা যদি একটু কমানো যায় সেটাই ভালো। আমরা আশা করব যে অর্থনীতি সেই জায়গাটা কি অবশ্যই ভালো হবে এবং বেশ কিছু সংকট বিভিন্ন ব্যাংকে যাচ্ছে, সেটার দিকে নিশ্চয় জনগণ সাপোর্ট করবেন এবং এইভাবে যদি অর্থনীতি চলতেই থাকে, যদি উন্নতি না হতে থাকে, তাহলে হয়তোবা বাংলাদেশের অর্থনীতির ওপরে যে এক ধরনের মারাত্মক চাপ তৈরি হচ্ছে এবং আগামীতে যে অর্থনৈতিক চাপ তৈরি হবে সেটার জন্য বাংলাদেশ কতটুকু প্রস্তুত সেটা আমাদের দেখার বিষয়। আশা করছি বাংলাদেশের সকল সমস্যার সমাধানের ক্ষেত্রে সকল জনগণ ঐক্যবদ্ধ থাকবে এবং গণতান্ত্রিক প্রসেস আবারও উন্নতি হবে। তবে দেশ এবং জাতির ক্ষেত্রে সকলের অংশগ্রহণ খুবই জরুরি।